ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। আপনাদের আজকে নিয়ে আসলাম গলাচিপা সদর উপজেলা ঈদের কেনাকাটা শপিং দেখানোর জন্য। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, ভালোবাসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দীপ কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী, মিম গার্মেন্টস এখানে সাজিয়েছে নান্দনিকভাবে বাচ্চাদের, বড়দের, ছোটদের জন্য। মা কসমেটিক সুজিত আর সুজিত সাজিয়ে টপ টেন কসমেটিক আর প্রসাধনী, বেড়াস কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী, শেখর কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী, শেখর দাদা, অনন্যা বেন অনন্যা কসমেটিক অ্যান্ড প্রসাধনী, রাজধানী নিলয় কসমেটিক অ্যান্ড প্রসাধনী, শিকদার রোড, কাপড়পট্টি, গলাচিপা। প্রতিটা দোকানে কাস্টমার থেকে বোঝা যাচ্ছে এখানকার ব্যবসায়ীরা কত ব্যস্ত সময় পার করছেন। কম বেশি প্রতিটা দোকানে কাস্টমার দেখে ঈদের কেনাকাটা। মা কসমেটিক প্রসাধনী সুজিত নান্দনিক ভাবে সাজিয়েছেন তার দোকানটি। মনোমুগ্ধকর পরিবেশ। টপ টেন কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী বিভাগের সৌভাগ্য শেখর শেখর দাদা, শেখর কসমেটিক অ্যান্ড প্রসাধনী, শেখর দাদা কথা না বললেই নয়। নান্দনিকভাবে সাজিয়েছেন তার দোকানটি। অনন্যা স্টোর, অনন্যা কসমেটিক প্রসাধনী। দূর থেকে দেখাচ্ছি রাজধানী কসমেটিক আর প্রসাধনী। ব্যস্ততাকে বোঝাচ্ছে ঈদের কেনাকাটায় ব্যস্ত ক্রেতাগণ, ব্যস্ত ব্যবসায়ীগণ। তাইফা কসমেটিক্স অ্যান্ড প্রসাধনী কি রূপে সাজিয়েছেন বেনাস কসমেটিক অ্যান্ড প্রসাধনী, সদর গলাচিপা নান্দনিকভাবে সাজিয়েছেন। চলে আসুন গলাচিপা সদর রোড উপজেলায়। কসমেটিক অ্যান্ড প্রসাধনী, চলে আসুন গলাচিপা সদর রোডে। ঈদ কেনাকাটা শপিং কেনার এবার গার্মেন্টস পট্টিতে নিয়ে যাচ্ছি। এখানকার গার্মেন্টস কর্তৃপক্ষ নান্দনিকভাবে সাজিয়েছেন বাচ্চাদের, ছোটদের, বড়দের। চলে যাচ্ছে মিম গার্মেন্টস। দেখেন বেবিদের জন্য কি চমৎকার ভাবে সাজিয়েছেন ব্যবসায়ী বৃন্দ। এখানে বড়দের আছে, ছোটদের আছে। আপনার সোনামণিকে চলে আসুন সদর রোড গলাচিপা। আবার কসমেটিক দিয়ে শেষ করলাম। ভালো থাকেন।